ভাইরাল ভাইরাল ভাইরাল, একদম ভাইরাল একটা রেসিপি নিয়ে আজকে Foody Debjani হাজির হয়েছে তোমাদের সামনে। কদিন ধরেই একটা ভাইরাল রেসিপি আমার চোখের সামনে আসছে, সেটা হলো বিনা দুধে কি করে একটা কাঁচা পেঁপে দিয়ে পনির বানানো যায়। সত্যি বলতে আমি কিন্তু ভীষণ অবাক হয়েছিলাম, কিন্তু যখন নিজে হাতে জিনিসটা বানালাম, খেলাম, তখন কিন্তু আমিও তোমাদের মতোই একদম টোটালি অবাক। হ্যাঁ বন্ধুরা, সত্যি বিনা দুধে এমন সুন্দর পনির বানানো যাবে শুধু একটা কাঁচা পেঁপে দিয়ে। তো চলো দেরি নয়, তোমাদের সঙ্গেও এই রেসিপিটা আমি ভাবলাম ভাগ করে নিই। তো চলো ঝটপট শেষ অবধি দেখতে থাকো কত সুন্দরভাবে আজকের এই রেসিপিটা আমরা বানিয়েছি, আর রান্নাটাও হয়েছিল একদম দুর্দান্ত ইউনিক। তো চলো দেরি নয় আর। প্রথম কাজটা, রেসিপি শুরুর প্রথম কাজটাই হচ্ছে একটা বাটির মধ্যে আমি কিছুটা আধ ভাঙা কাজু নিয়ে নিয়েছি। যেহেতু কাজুটা পেস্ট করব তাই গোটা গোটা কাজু আমার দরকার পড়েনি। অনেক সময় আমাদের ফ্রিজে কিন্তু এই ধরনের কাজুগুলো বেঁচে পড়ে থাকে, যে ভাঙা ভাঙা কাজু, তো সেগুলি আমি নিয়ে নিলাম। জলে ভিজিয়ে রেখেছিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পোস্ত। তোমরা পোস্তর বদলে এখানে সাদা তিলও ব্যবহার করতে পারো। তো এই কাজটা একদম সকাল সকাল আমি করে রেখে দিয়েছিলাম। তো এটা তো রইল। এরপরে মেন কাজ, সেটা হলো কাঁচা পেঁপে। হ্যাঁ, একটা কাঁচা পেঁপে গোটা আমি নিয়ে নিয়েছি। এটার ওজন বলতে পারো তোমরা ওই 400 থেকে 450 গ্রাম মতো ছিল। তো প্রথম কাজটাই হচ্ছে এই গোটা কাঁচা পেঁপের যে খোসাটা রয়েছে সেটাকে আমাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। কেন ভালো করে ছাড়াবো? কারণ এই খোসার মধ্যে মানে এই সবুজ অংশটা আমাকে পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। পেঁপের গায়ে যেন কোথাও কোনো সবুজ অংশ একদম না থাকে। তাই খুব ভালো করে আমি ধরে ধরে এই পিলার দিয়ে এটাকে ছাড়িয়ে নিচ্ছিলাম। পেঁপে দিয়ে যে সত্যি এরকম পনির হবে এটা মানে আমি ভাবতেই পারি না। আর সত্যি বলতে কি, যখন শুরু করেছিলাম তখন ভাবছিলাম যে হয়তো আমার হবে না, আমি করতেই পারবো না। কিন্তু না, মনে একটা অসম্ভব একটা অদম্য ইচ্ছে ছিল যে না, সবাই যখন করছে আমিও করে দেখাবো। তো সেই জেদ নিয়ে সকাল থেকে লেগে পড়েছিলাম এটা করব বলে। তো দেখো, কথা বলতে বলতে ওই পেঁপের খোসাটা কিন্তু একদম ছাড়ানো হয়ে গেছে। আর দেখো কোথাও কোনো সবুজ ভাগ নেই, সবুজ অংশ কোথাও দেখা যাচ্ছে না। তো এবার এই পেঁপেটাকে ধরে আমাকে দুটো ভাগ করতে হবে। দুটো ভাগ করে ভেতরে যে পেঁপের ভেতরে যে বীজগুলো আছে, তারপরে আর যেগুলো থাকে সেই অংশগুলোকে আমাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ পনির তৈরি করার সময় ওইগুলো আমার একদম থাকলে চলবে না। তো এটাকে দু আধখানা আমি করে নিলাম। এরপর একটা চামচ দিয়ে হোক বা যে কোনো ছুরি দিয়ে হোক এই ভেতরে বীজগুলোকে আর দানাগুলোকে একদম আমাকে সরিয়ে ফেলতে হবে, পরিষ্কার করে নিতে হবে।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্রথম আজকে ভিডিওটা দেখছো, তাদেরকে তো অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। আরও অনুরোধ করব যে আমার পাশে থাকার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু, এত দিন ধরে আমার চ্যানেল আছো, আমার পরিবারে আছো, ধৈর্য ধরে আমার ভিডিও দেখো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেকটা ভালোবাসা। দেখো ভেতরটা আমি পুরো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে সত্যি বলতে এই পনিরটা বানানোর জন্য আমার কিন্তু একটা পেঁপেই যথেষ্ট। একটা পেঁপে দিয়ে বেশ মানে একটা বড় পরিবারের তরকারি কিন্তু তৈরি হয়ে যাবে। তো পেঁপের ভেতরটা পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। এটা তোমরা বটি দিয়েও করতে পারো, আমি বটিতে খুব একটা সড়গড় নেই, তাই জন্য ছুরি দিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। কারণ ছোটো ছোটো টুকরোটা তো আর আমার তরকারিতে লাগবে না। এই টুকরোটা কেন করলাম, কারণ এটাকে আমাকে পেস্ট করতে হবে। তার জন্য একটা ছোট মিক্সির বাটিতে আমি এটাকে দুটো ভাগে ভাগ করে পেস্ট করে নেব। তোমরা বড় বাটি থাকলে একবারই এই কাজটা হয়ে যাবে, অনেকটা সহজেই হবে। যেহেতু আমার কাছে বড় বাটি এই মুহূর্তে নেই, তো ছোট বাটির মধ্যে আমি দুভাগে এটাকে ভাগ করে পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো কাঁচা পেঁপের পেস্ট কিন্তু একদম রেডি। কোথাও যেন কোনো ডেলা ভাগ না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। একদম মিহি পেস্ট যাকে বলে সেটা তৈরি করতে হবে। তো এরপরে চলো পনিরটা এবার আমরা তৈরি করব। যতখানি কাঁচা পেঁপের পেস্ট তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্ট আমি এবার অ্যাড করব। পনিরের যতখানি ভাগ আছে ঠিক তার অর্ধেক পরিমাণ, বারবার খেয়াল রেখো এই ব্যাপারটা, ঠিক তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়ি আমি এখানে অ্যাড করব। তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণ কাঁচা পেঁপের পেস্ট আমার পেয়েছি। তো আমি সেই পরিমাণ মতো আমি এখানে ঠিক 4 টেবিল চামচ চালের গুঁড়ি দিলাম, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। আমরা সাধারণত বাইরের যে পনির কিনে আনি সেগুলো তো যেহেতু প্রসেসড করাই থাকে, তো সেগুলো তো আর আমরা কিছু করতে পারি না, সেগুলো জাস্ট কিনে এনে কেটে কুটে মানে তৈরি করা আর কি, রান্নাটা তৈরি করা। তো আজকে নিজে হাতে ঘরে করছি, তাই জন্য সব কিছু মানে স্বাদ অনুযায়ী সব কিছু আমরা দিয়েই একদম তৈরি করে নেব। তারপরে চালের গুঁড়িটা ভালো করে পেঁপের মধ্যে মিশিয়ে দেবার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। এখানে মোটামুটি 3 টেবিল চামচ ময়দা, তোমরা চাইলে আটাও ব্যবহার করতে পারো। তো সেটা ভালো করে এই কাঁচা পেঁপে আর চালের গুঁড়ির যে ব্যাটারটা হয়েছে তার মধ্যে আবার ময়দাটাকেও ভালো করে মিশিয়ে দিলাম। আমি প্রত্যেকটা জিনিস মেশানোর পরে কিন্তু বারবার করে ঘুরিয়ে নিয়েছি, একেবারে জড়ো করে আমি করতে যাইনি কাজটাকে। হয়তো একটু সময় লেগেছে কিন্তু কাজটা কিন্তু ভালোভাবে হয়েছে। তোমরা চাইলে কিন্তু এরমভাবে আমার মতো করেও করতে পারো। আর দেখো ময়দাটা মিশিয়ে দেওয়ার পরেও আমি এখানে প্যাকেটের যে গুঁড়ো দুধ হয় সেই গুঁড়ো দুধ এখানে ব্যবহার করেছি।
কোনো লিকুইড দুধ কিন্তু আমি ব্যবহার করছি না, গুঁড়ো দুধ আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটু মিষ্টি মিষ্টি হবে পনিরটা, তাই জন্য গুঁড়ো দুধটা দুটো প্যাকেট, 10 টাকা দামের যে প্যাকেট হয় গুঁড়ো দুধের, সেই প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। তো সেটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। ওই যে বললাম এক একটা জিনিস দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে সব শেষে আমি এখানে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেবার পরেই কিন্তু আমাকে এই পনিরটা বেক করতে বসিয়ে দিতে হবে। বেকিং পাউডার দিয়ে আমি বেশিক্ষণ এটাকে ফেলে রাখবো না। তো ভালো করে সবটাকে মিশিয়ে দেবার পরে আমি এবার এটাকে বেক করে নেব, বেশিক্ষণ আর রাখবো না। তার জন্য আগে থেকেই আমি একটা কড়াই আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছি, সেটা আমি পরে দেখাচ্ছি। তো পনিরটাকে বসানোর জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, কানা উঁচু একটা থালা, আর তার মধ্যে একটুখানি অয়েল নিয়ে সাদা তেল দিয়ে এভাবে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। তোমরা ব্রাশ দিয়েও মাখিয়ে দিতে পারো। তো ভালো করে তেলটাকে মাখিয়ে দেওয়ার পরে এর মধ্যে পুরো যে পেঁপের পেস্ট মানে মাখানোটা তৈরি হয়েছে পনিরের জন্য, সেটাকে পুরোপুরি এই থালার মধ্যে আমি ঢেলে দেবো। আর হাত দিয়ে হাত দিয়ে এটাকে ছড়িয়ে আমি ভালো করে সেট করে দেবো। কিন্তু এখানে একটা ছোট্ট ভুল আমার হয়ে গেছে, সেই ভুলটা তোমরা করো না, তাই জন্যই কিন্তু আমি এই পোর্শনটা ডিলিট করে নি, তোমাদের দেখিয়ে দিলাম যে থালাটা কিন্তু আমার যে পরিমাণ পনিরের ব্যাটার তৈরি হয়েছে, মানে পেঁপের যে ব্যাটারটা তৈরি হয়েছে সেই পরিমাণ পনির তৈরির জন্য থালাটা একটু বড় হয়ে গেছিলো, মানে ছড়ানো বেশি হয়ে গেছিলো। তাই আমি তারপর থালাটা বদলে আবার একটা টিফিন কৌটো ঢাকা আমি নিয়েছি, একটু কানা উঁচু আর একটু ছোট হয়েছে, তাতে পনিরগুলো বেশ বড় বড় হবে। তার মধ্যে কিন্তু আমি পুরোটা ট্রান্সফার করে দিয়েছি। ওই যে বললাম কড়াইটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম আগেই একটা স্ট্যান্ড দিয়ে আর সামান্য একটু জল দিয়ে। তো তারপরে এই পনিরের ব্যাটারটা বসিয়ে দিয়ে 20 মিনিটের জন্য আমি এটাকে বেক করে নেবো। ঠিক 20 মিনিটের কম বা বেশি করো না, 20 মিনিটের বেশি লাগবে না, কিন্তু 20 মিনিটের কম হলে কিন্তু জিনিসটা ভালোভাবে তৈরি হবে না। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে পুরোপুরি আমি ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই ঢাকা খুলে এটাকে বাইরে হাওয়াতে বার করে নেবে, নইলে কিন্তু এটাতে জল বসে যাবে। বাইরের ঠান্ডা হাওয়া পেয়ে এটা ভালো করে সেট হয়ে যাবে। আর ভালো করে সেট হয়ে গেলে দেখবে পাশ থেকে খানিকটা ছেড়ে ছেড়ে আসছে, তখন বাটিটা ধরতেও অসুবিধে হবে না আর পনিরটা কাটতেও অসুবিধে হবে না। তো দেখো পনির কিন্তু একদম সেট হয়ে গেছে, মানে এত সুন্দর যে হয়েছে। ভিডিওটা যখন আমি শুরু করছি, ধরি ভিডিওটা শুরু করছি না, যখন রান্নাটা আমি শুরু করছিলাম তখন কিন্তু আমি ভাবতেই পারিনি যে সত্যি আমি করতে পারবো না, আমি পেরেছি। আর তাই এত গর্বের সাথে তোমাদের সঙ্গে এটা শেয়ারও করতে পারছি। দেখো সুন্দরভাবে পনিরটা জমে গেছে, তাই আমি ছুরি দিয়ে নিজের পছন্দ মতো কেটে নিচ্ছি। তোমরাও কিন্তু নিজের পছন্দ মতো এইভাবে টুকরো করে পনিরের পিসগুলো কেটে নিতে পারো। এখন কিন্তু পনির বলাই চলে, কারণ একদম হাতে নাতে আমি প্রমাণ পেয়ে গেছি পনির আমার একদম রেডি। তার জন্য কোনো রকম লিকুইড দুধ কিন্তু আমাকে আজকে ব্যবহার করতেই হয়নি। আর কতটা নরম হয়েছে আর কতটা মানে কি বলবো সলিড হয়েছে সেটা তোমরা দেখো, চোখের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। কাটা হয়ে যাবার পরে সুন্দরভাবে প্লেট থেকে কিন্তু উঠে আসছে, কোথাও কোনো কাঁচা ভাব নেই, একদম জল জল ভাবই নেই, সলিড পনির তৈরি হয়ে গেছে। তো আমি টুকরোগুলোকে এইভাবে পিস পিস করেছি একটু বড় সাইজের, তারপর এটাকে আবারও মাঝখান দিয়ে আমি ছোট করে নিয়েছিলাম। এই যে আমি দেখিয়ে দিচ্ছি মানে ফাইনালি কীরকম টুকরোগুলো হয়েছে। তো দেখো এই যে আমাদের পনির, কাঁচা পনির একদম রেডি। এরপর চলো আরও একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল খানিকটা নিয়ে তেলটাকে আমরা গরম করে নেব। পনিরগুলোকে কিন্তু রান্নার জন্য আগে একটুখানি ভেজে নিতে হবে। কাঁচা পনিরের রেসিপি আমি দেখাচ্ছি না, তাই পনিরগুলো একটু আমি ভেজে নিচ্ছি আগে। মোটামুটি লাল লাল করে একটু ভেজে নিতে হবে। মা দেখো উল্টে পাল্টে বেশ লাল লাল করেই কিন্তু ভেজে নেবে। ভাজার সময়ও কোনো ভয়ের কারণ নেই, কোনো চিন্তা নেই, একটুও ছেড়েও যাবে না, একটুও ভেঙেও যাবে না। দেখো কত সুন্দর গোটা গোটা আছে, ঠিক যেমন গোটা গোটা কেটেছি সেই রকমই তেলের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। রেসিপিটা এখন অবধি কতটা ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর খুব ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না। পনির ওখানে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আর এখানে মশলাটা আমি তৈরি করে নেব। ভেজানো কাজু আর পোস্ত আগে মিক্সির বাটিতে একবার ঘুরিয়ে নিতে হবে সামান্য একটুখানি জল দিয়ে। জল না দিলে শুকনো অবস্থায় ঘোরাতে গেলে না পোস্ত দানাগুলো একদম তলায় বসে যায় মিক্সির বাটির মধ্যে, তাই সামান্য জল দিয়ে আমি এটা ঘুরিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটো টুকরো করে কেটেছিলাম আমি, সেই গোটা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো টুকরো করা। আর দিয়ে দেবো একটা ছোট আদার টুকরো, আর ঝালের জন্য আমি দেব দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা টুকরো করে। ব্যাস, এই হচ্ছে আমার আজকের গ্রেভির জন্য মশলা। আর আজকে বলে দিই, রান্নাটা কিন্তু একদম নিরামিষ রান্না হচ্ছে, তোমরা কিন্তু যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা করতে পারো। রোজ রোজ আমিষ খেতে একদম মোটেও ভালো লাগে না, তাই মাঝে মধ্যে স্বাদ বদলের জন্য এরকম ধরনের নিরামিষ রেসিপি কিন্তু খুবই ভালো লাগে। তো মশলা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখানে গোটা গরম মশলার মধ্যে এলাচ, মানে ছোটো এলাচ তিনটে, তিনটে লবঙ্গ, গোলমরিচ, একটা দারচিনি স্টিক, একটা বড় এলাচ আর একটু জয়িত্রীর ফুল আমি নিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে ফোড়নটাকে দিয়ে দিতে হবে। ও সাদা তেলের সঙ্গে আমি এখানে কিছুটা ঘি অ্যাড করেছিলাম। তোমরা চাইলে পুরো রান্নাটা ঘিতেও করতে পারো, আবার পুরোটা সাদা তেলেও করতে পারো। তবে ঘিয়ের গন্ধটা এই ধরনের পনিরের রেসিপিতে খুব ভালো লাগে, তাই আমি দিয়েছিলাম। ফোড়নটাকে তেলের ঘিয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়ন থেকে যখনই দেখবে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন যে পেস্ট তোমরা বানিয়ে রাখবে আর কি, এই যে মিক্সি বাটিতে আমার ছিল, সেটাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর একটা কথা অবশ্যই খেয়াল রাখবে, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কথা। যেহেতু এটা কাজু বাদাম আছে, কাজু বাদামের পেস্ট, কাজু বাদামের সঙ্গে অন্য জিনিসগুলোও আছে, তাই গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে এই কাজটা আমাদের খুব সাবধানে করতে হবে, কারণ কাজু বাদাম কিন্তু চট করে কড়াইতে ধরে যেতে পারে। তাই কনস্ট্যান্ট খুন্তিটা কিন্তু নাড়িয়ে যেতেই হবে, কোনোভাবে ছাড়া যাবে না। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমাদের খুন্তি নাড়ার কাজটা করতে হবে। মিক্সির বাটিতে যেটুকু লেগেছিলো সেটাতে সামান্য একটু জল দিয়ে মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দেওয়া হলো। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে জলটা একটু শুকিয়ে যখন আসতে শুরু করেছে, বুঝতেই পারছো দেখে, তখন স্বাদ মতো নুন আর বেশ খানিকটা ঝাল গুঁড়ো লঙ্কা আমরা দিয়ে দিলাম। এটা ভীষণভাবে অপশনাল, তোমরা যদি ঝালটা মনে করো কম দেবে সেক্ষেত্রে গুঁড়ো লঙ্কার পরিমাণ কমিয়ে দেবে, আর যদি ঝাল না চাও তাহলে নাও দিতে পারো। তো নুন আর গুঁড়ো লঙ্কা মানে ঝাল গুঁড়ো লঙ্কা ভালো করে এবার গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছে মা। গ্রেভিটা মোটামুটি 3 থেকে 4 মিনিট ধরে নাড়াচাড়া করার পরে তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো চিনি। চিনিটা এই জন্যই দেওয়া হলো, এই রান্নাটা কিন্তু একটু ঝাল মিষ্টি দু ধরনের টেস্টেই বেশি ভালো লাগে। অন্য রান্নায় আমরা চিনিটা সাধারণত স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিই, কিন্তু এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হবে, তাই জন্যই চিনিটা বেশ খানিকটাই দেওয়া হয়েছে। ভালো করে নাড়াচাড়া করে আমরা দেখো মোটামুটি গ্রেভিটা কিন্তু একদম তেল ছাড়তে শুরু করে দিয়েছে, জল ভাব একদম চলে গেছে, পারফেক্টলি আমাদের মশলা পুরো রেডি হয়ে গেছে। এই সময় একটু কাসুরি মেথি হাতে ডলে উপর থেকে মা দিয়ে দিল ভালো করে এটার সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য। এবার গ্রেভিটাকে একটু আমাদের কিন্তু পাতলা করতে হবে। পাতলা না বলে বলা যায় গ্রেভিটা আমরা একটু বাড়াবো। কিভাবে বাড়াবো? আমরা এই রান্নায় পনির তৈরিতে যেমন কোনো লিকুইড দুধ ব্যবহার করিনি, গ্রেভি তৈরির জন্য কিন্তু লিকুইড দুধ আমরা ব্যবহার করব। মোটামুটি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ আগে থেকেই কিন্তু আমরা জাল দিয়ে রেখেছিলাম। একটু গরম অবস্থায় থাকাকালীন কিন্তু রান্নায় অবশ্যই ব্যবহার করতে হবে, ঠান্ডা দুধ ব্যবহার করবে না। তো হাফ কাপ দুধ প্রথমে দিয়ে মশলাটাকে একটু পাতলা করে নেবার পরে বাকি 1 কাপ দুধও এর মধ্যে মা মিশিয়ে দিল। এরপর গ্রেভিটাকে হালকাভাবে নেড়ে ছেড়ে কিন্তু দেখো যে ডেলা ভাবগুলো হয়ে গেছে কাজু বাদাম আর পোস্তর যে পেস্টটা ছিল, তো সেটাকেও ভালো করে দুধের সঙ্গে নাড়াচাড়া করতে কিন্তু পুরোটা দুধের সঙ্গে একদম মেল্ট হয়ে গেল। এরপরে ভালো করে গ্রেভিটা মেল্ট হয়ে যাবার পরে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনির দিয়ে একদম উল্টে পাল্টে ভালো করে গ্রেভির মধ্যে কিন্তু পনিরটাকে মিশিয়ে দিতে হবে। রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল যেমন হয় না, আবার একদম শুকনোও ভালো লাগে না। এই রান্নাটা একটু গা মাখা হবে গ্রেভিটা। রুটি পরোটা দিয়ে তো আর বলার নয়, অসম্ভব সুন্দর খেতে লাগে। আর যদি পোলাও বা রাইস দিয়ে খাও তাতেও কিন্তু ভীষণভাবেই মানানসই।
তো গ্রেভিটা ভালো করে পনিরের সঙ্গে মাখা মাখা হয়ে গেলে আমরা এর মধ্যে কিন্তু বেশ খানিকটা জল অ্যাড করব। আমরা যেমন 1.5 কাপ দুধ এখানে দিয়েছি, আমরা এখানে কিন্তু 1 কাপ পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। আর জলটা কিভাবে দিচ্ছি, যে বাটিতে দুধ ছিল সেই দুধের বাটিতেই জলটা দিয়ে দুধের বাটিটা গুলিয়ে নিয়ে ওই জলটা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এমনি জলও দিতে পারো। তো ভালো করে গ্রেভিটা আবারও খানিকটা নাড়াচাড়া করে নিচ্ছি আমরা 3 থেকে 4 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে আমরা এই সময় মিডিয়ামেই রেখেছি। গ্রেভি ফুটে উঠলে ওপর থেকে গরম মশলা দিয়ে একটুখানি নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম আমরা অফ করে দেবো। রান্না একদম রেডি, সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে পনিরের এই রেসিপি। তো এই মালাই পনির বা এই দুধ পনির তোমাদের কেমন লাগলো আজকে অবশ্যই জানাবে। আর পনির তৈরির প্রসেসিংটা তো কেমন লাগলো সেটা তো লিখে জানাতে একদম ভুলো না। স্ট্যান্ডিং টাইমে 15 মিনিট রেখে দেওয়ার পরে গরম গরম আমরা সার্ভ করেছি। তোমরা কিন্তু রুটি, পরোটা, রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গে এই দুধ পনির ব্যবহার মানে সার্ভ করতে পারো। আর বিনা দুধে একটা মাত্র পেঁপে দিয়ে পনিরের রেসিপি কেমন লাগলো সেটা আমাকে জানাতে একদম ভুলো না। আজকের মতো চলি বন্ধুরা, আবারও খুব শিগগিরই দারুণ কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য তো বিদায়। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমার চ্যানেলে রান্নার নোটিফিকেশান তোমরা আগে পেয়ে যাবে। টাটা।